হাঁপাইছেন কেন? এদিকে আসেন। বাজার করার টাকা নাই, এগুলো তুলছেন।
না। হ্যাঁ।
এটা কি? হ্যাঁ, কি এটা?
ডাকগো, ডাকগো, নারকেলের ডাকগো।
নারিকেলের ডাকুতে কি করবেন?
হ্যাঁ, ঘরেতে লাউরের চুলা।
ঘরেতে লাগরে চুলা।
হ্যাঁ।
ও, শাক কই? শাক যে তুললেন?
শাক আছে।
হ্যাঁ, কি ঘরে বাজার নাই?
আছে। হ্যাঁ, ঘরের বাজার নাই, এত লাগে।
এদিকে আসেন, আপনি আমার মার মতো না, রাখেন এটা। ঘরে বাজার নাই?
না।
শাকগুলা নিয়ে আসেন তো। আহারে, হাঁপাই গেছেন, হাঁপাই গেছেন। হ্যাঁ, হাঁপাইছেন কেন? এদিকে আসেন। বাজার করার টাকা নাই, এগুলো তুলছেন।
না। হ্যাঁ।
আহা, শাক।
বাজি করে হাইবার লাই, বাজি করে হাইবার লাই।
হ্যাঁ, ভাজি করে খাবার লাই, ছেলে মেয়ে নাই?
তেল উগ্গো মাইয়া।
ও, দেশের বাড়ি কই?
রাঙ্গুনিয়া, উত্তর পাড়ার রাঙ্গুনিয়া।
তো এখানে কি?
এডে বাড়া ঘর লইয়া থাকি, সৎ মাস জ্বালায়।
ও,
এডে শহরত আইয়েরে, গিয়া বাডাইল ফারা আছিলাম, এডে গিয়া চাকরি গইজ্জি ডাইনার এমপিএসে। এডে তুন হাঙ্গাইল্লা আঁরে বিয়ে গরি, উগ্গো ফুড়াই দি, ফট গরি দেই।
চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এগুলা কি খাওয়া যায় এই শাক?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ। এই কেডাই গিন ফালাই।
প্রিয় বন্ধুরা, উনি
এই জানাইলে।
টাকার অভাবে এগুলো কুড়াইতেছেন।
হ্যাঁ।
শহরে তো আর অন্য কোনো শাক পাওয়া যায় না। হ্যাঁ? আমরা কত খাবার ফালাই দেই।
কিনতাম যাইলে অনেক টাকা লাগে।
অনেক টাকা লাগে না?
হ্যাঁ। এই ভিক্ষা গরি আরে ঘর ভাড়া দিয়ুম না পানি বিল দিয়ুম, না কারেন্ট বিল দিয়ুম, টেনশনে পড়ি যায়।
ও। টেনশনে পড়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা।
তো এই
এগুলা ছাগল টাগল নাই?
না।
আচ্ছা।
আর তো ছাগল নাই।
এগুলা শাক?
আর তো কুত্তো নাই, ছাগলও নাই, কিচ্ছু নাই। কুত্তো নাই।
মানুষের কত অভাব, হ্যাঁ?
উগ্গো মাইয়াও নাই।
মানুষ খাবারের অভাবে,
উগ্গো মাইয়া আছে যে,
এই খাবারের অভাবে দেখেন, ঘাস এগুলা, এগুলা তো শাক না, কাঁটাওয়ালা ঘাস।
ইন আঁরার দেশত রাঙ্গুনিয়া তুলি তুলি কাঁটা গিন ফালাই দে।
ইয়া করে খাইতেছে, হ্যাঁ? কাঁটা ফালাই দিয়ে খাবেন না? আচ্ছা শুনেন, আজকে এইটা আজকে আর রান্না করবেন না, হ্যাঁ?
এটা কত এটা কেমনে খাবো?
এটা কেমনে খাবো? এটা কাঁটা সব।
কাঁটা গিন ফালাই দিন দে।
কাঁটা ফালাই দিয়ে খাবেন? আহারে।
এটা সময় লাগবে।
আচ্ছা, তাহলে শুনেন, আজকে বাজারে যাইয়ে গরুর মাংস কিনবেন, কিনবেন?
এই কিনবো।
আর একটা ইলিশ মাছ কিনবেন।
হ্যাঁ, আচ্ছা,
কিনবেন তো? না কিনলে টাকা দিব না। এদিকে আসেন। আপনি আমার, হ্যাঁ?
বাবা, আমি কিনবো।
কিনবেন, হ্যাঁ?
আমি তো কথা কই না জানি বাবা।
তাহলে 1 কেজি গরুর মাংস কত?
এখন বর্তমানে ভালো 850 টাকা,
আচ্ছা, 800 টাকা না, 1000 টাকা রাখেন। 1 কেজি গরু মাংস কিনবেন, আর বড় একটা ইলিশ মাছ কিনবেন কালকে, ঠিক আছে?
আচ্ছা
ওইটা বড়টা কত নিবে? 1500?
1500। আমরা এর আগে নিলাম না, এরকমই তো আসছিল।
হ্যাঁ হ্যাঁ, 1500-1400 টাকা কিছু বড় একটা ইলিশ মাছ কিনবেন।
আচ্ছা আচ্ছা বাবা।
হ্যাঁ, নেন নেন, এখানে আরো 1500, তাহলে 2500 হইলো না?
হুম
আর এখানে আরো 1, 2, এখানে আরো 2500 আছে, মোট 5000 টাকা।
হুম হুম
হ্যাঁ, এই 5000 টাকা দিয়ে তেল, সাবান, একটা একটা শাড়ি কিনবেন,
হুম
টুকটাক এক এক মাসের খরচ আর কি।
একটা শাড়ি কিনে আর বাকিগুলা তেল সাবান কিনে ইয়া করবেন।
হুম।
হ্যাঁ, নেন, আজকে এগুলা রান্না করবেন না, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
আহারে, মানুষের কত কষ্ট। হ্যাঁ, মানুষের কত কষ্ট।
বাবা, আমি বর বাড়ির যাইলে শান্তি না ভাই, সৎ মা জ্বালাই, সৎ ভাই সৎ বোন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, শুনেন, এই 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 টাকাটা আমার এক আপুর টাকা। হ্যাঁ, উনি দেশের বাহিরে থাকে, ওনার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন।
বাবা
হ্যাঁ, আজকে এগুলা রান্না করিয়েন না। হ্যাঁ, না, গরু মাংস কিনবেন কিন্তু, কিনে খাবেন।
তুচ্ছ তুচ্ছ কষ্ট করি আর কি করবো।
হ্যাঁ, আর এমনিতে রান্না করে খাইতে পারলে খায়েন, কিন্তু এগুলা কাটা তো।
হুম।
অনেক কাটা, অনেক কাটা।
হ্যাঁ, তো ঠিক আছে,
এর ভিতরে এইটা
ঠিক আছে তাহলে। হ্যাঁ, তাহলে গেলাম।
এইসব
হ্যাঁ, তাহলে গেলাম আজকে।
এইসব। আচ্ছা বাবা,
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।
আমি দোয়া করতেছি।
জি, সালামু আলাইকুম। হ্যাঁ, জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।